Welcome guys to another video. সোজা চলে যাব টপিকে। আজকের দিনটাও মার্কেটে নেগেটিভ ছিল, মার্কেট স্টার্টিং এই হয়েছে নেগেটিভ, তারপর পুরোটা দিনই ভলিটাইল ছিল, আর লাস্টে নিফটি অলমোস্ট 78-79 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। তো এগুলা মার্কেটের কোনো আপডেট দেওয়ার কোনো ইচ্ছা নেই আমার। কথা হলো কি, মার্কেট যেই জায়গাতেই থাকুক আমি সবসময় হ্যাপি, কারণ আমি অনেকগুলা ভিডিওতে বলেছি, আমার পোর্টফোলিওর সাথে দেখাইছি। একটা ভিডিও আমি অলরেডি বানাইছিলাম কয়েকদিন আগে, how to average long term share, বাকি how to average mutual fund. কারণ মিউচুয়াল ফান্ডেও অ্যাভারেজিং করা যায়, যেটাকে আমরা নাকি ওয়ান টাইম বলি বা লামসাম করি। কারেকশন মার্কেটে লামসাম করলে, ওয়ান টাইম করলে সেটাও অ্যাভারেজিং এর কাজ করে। তো সেই ভিডিওগুলা না দেখে অনেক মানুষে কমেন্ট করেন বা মেসেঞ্জারে মেসেজ করেন, ফেসবুকে কমেন্ট করেন, ইউটিউবের ভিডিওতে কমেন্ট করেন, এই শেয়ারটা নিব, এত টাকা কিনেছিলাম, এত টাকা নিব, কত টাকায় অ্যাভারেজিং করব। তো এগুলা বিষয়ে কোয়েশ্চেন করেন। আসলেতে শিক্ষার মনোযোগ কারো নাই, কেউ চায় না যে সময় ব্যর্থ করে শিক্ষা নিতে। তো শিক্ষা যদি না নেন তাহলে এই মার্কেটে টাকা কামানো দূরের কথা, নিজের কষ্টর উপার্জন করা টাকা কিন্তু হারাইতে হয়। যারা নাকি সাকসেসফুল, বাকি যারা নাকি এই মার্কেটে একটা জায়গা বানাইছে, তারা কিন্তু অনেক কষ্ট করে শিক্ষা অর্জন করে তারপরে কিন্তু বানাইছে। তো একজন আমার ভালো একটা বন্ধু, কয়েকদিনের মাঝে তার সাথে ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে। তো সে একটা স্ক্রিনশট আমাকে দিয়েছে, সে একটা কোম্পানিতে ইনভেস্ট করা স্টার্ট করে ফেব্রুয়ারি মাসে, গত ফেব্রুয়ারি মাসে। তো সেই কোম্পানিটার শেয়ার ছিল 200 টাকার উপরে। আর কোম্পানিটা কিন্তু সে কেনার সময় কিন্তু দেখেছিল যে কোম্পানিটার অল টাইম হাই কিন্তু 400 টাকার আশেপাশে। তারপর সে দেখলো যে 400 টাকা থেকে 200 টাকার আশেপাশে এসে গেছে, তাহলে এই কোম্পানিটা নেওয়াটা ইম্পর্টেন্ট, কারণ এই কোম্পানিটা আবার যদি 400 টাকা যায় তাহলে তো 100% প্রফিট আমার, এই বলে নিয়েছিল। সেই জায়গার থেকে প্রাইসটা কারেকশন হয়ে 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 বর্তমান আপনারা স্ক্রিনশটও দেখেন, গত 1-2 মাসের মধ্যেও অনেক অ্যাভারেজ করছে, অনেক টাইম কিনেছে। এই কোম্পানিটার প্রাইস প্রথমবার কিনেছিল 200 টাকার আশেপাশে, তারপর 71ও কিনেছে, তারপর 69ও কিনেছে, 62 কিনেছে, 61ও কিনেছে। তো এই হিসাবে হিসাবে আজকের দিনও 49 রুপিস শেয়ারটার দাম। তারপর আমি দেখলাম কোম্পানিটার বিষয়ে, আমি স্কিনার ওয়েবসাইটেও গিয়ে দেখলাম কোম্পানির কোনো সেলস নাই, সেলস মাত্র কয়েক লাখ টাকা, আর কয়েক বছর আগে অনেক করোড় টাকা সেলস ছিল। সেই জায়গা থেকে কমতে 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 আজকে মাত্র কয়েক লাখ টাকা সেলস, প্রফিট নাই, লোকসানও আছে কোম্পানি, টাইম টু টাইম লোকসান বাড়তাছে। তো এই কোম্পানির প্রাইসটা দেখে 500 টাকা ছিল একটা সময়, 500 টাকার আশেপাশে ছিল, সেটা দেখে 200 টাকায় নিয়ে নিল আমার বন্ধুই। তো সেই 200 টাকার থেকে অ্যাভারেজ করে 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 বর্তমান 49 রুপিস শেয়ারের দাম, এই জায়গা তো অ্যাভারেজ করতেছে। তো বলুন কি হবে ভবিষ্যতে? যেই কোম্পানির সেলসই নাই, বেচা কি নাই, নাই প্রফিট নাই, উল্টা লোকসানে আছে, এই কোম্পানির শেয়ারে যতই অ্যাভারেজ করুন কি হবে? আমিও করেছিলাম এক সময়, কনস্ট্রাকশনের একটা কোম্পানি ছিল বিএসএলটি, সুগারের একটা কোম্পানি ছিল শেরনোজ। এই কোম্পানিগুলার 17-18 টাকা থেকে কিনা স্টার্ট করি, লাস্ট 30 পয়সা পর্যন্ত কিনেছি। কারণ সেই সময় আমি ফান্ডামেন্টাল কি বুঝতাম না, technical analysis, technical chart pattern এগুলা বুঝতাম না, ইন্ডিকেটর কি হিসাবে লাগায় এগুলা জানতাম না, কোম্পানির প্রফিট এন্ড লস স্টেটমেন্ট কি হিসাবে দেখে এগুলা জানতাম না। আমি খালি ফোকাস করেছি যে এই কোম্পানিগুলার প্রাইস একসময় 200, 300, 400 টাকা ছিল, চার্টের মাঝে এটা দেখা যায়। আমি আজকে কিনে নেই 17-18, ভবিষ্যতে যদি 40, 50, 100 তো যায় অনেক টাকা প্রফিট হয়ে যাবে আমার, এই বলে কিনেছিলাম খালি মাত্র প্রাইস দেখে। তারপর অ্যাকচুয়ালি স্টক মার্কেটে হয় কি সবাই জানি আমরা, যে কোনো শেয়ারের দাম উপর নিচে হয় কারণ কোম্পানির বিজনেসে, কোম্পানির বিজনেস যদি ভালো থাকে, টাইম টু টাইম কোম্পানি উন্নতি করতেছে, বিজনেসের মাল বেচা কিনা বেশি করতেছে, লাভটা বেশি করতেছে, তাহলে তার শেয়ারের দামটাও লাহে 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 সেই উপরের দিকে যাবে, কারণ কোম্পানির সেলসটাও উপরের দিকে যাচ্ছে, প্রফিটটাও উপরের দিকে যাচ্ছে, তার শেয়ারের দামটাও কিন্তু উপরের দিকে যাবে। কিন্তু আমি তো কোনো ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিস বা কোম্পানির balance sheet, profit and loss statement, business analysis এগুলা কিছুই জানতাম না। আমি খালি শুরুতে দেখেছি কি কোম্পানির প্রাইস একসময় 400-500 টাকার লেভেল ছিল এগুলা কোম্পানির, আজকে 17-18 টাকা পেয়েছি, কিনতে লাগে, সেই জায়গা থেকে আরো কমছে, আরো কিনেছি, আরো কমেছে, আরো কিনেছি, আরো কমেছে, আরো কিনেছি, 30 পয়সা পর্যন্ত কিনেছি। আমি ভেবেছি কি যে একদিন না একদিন তো যাবেই উপরে। আসলতে লাস্টে কি হয় সবাই জানেন। তো অনেক টাকা লোকসান করেছি এগুলার মাধ্যমে। এরকম লগভগ সবাই করে, যারা নাকি স্টক মার্কেটে আসে স্টার্টিংও এরকম ভুল সবাই করে। কিন্তু মহাত্মা গান্ধী একটা কথা কয় কি, ভুল করা মানুষের লক্ষণ, কিন্তু একটা ভুলের বারে বারে করা কিন্তু শয়তানের লক্ষণ। তো ভুল করা মানুষের কাম, কিন্তু ভুলকে শুদ্ধ করা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আর না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই ক্ষতি হওয়ার আগেই শুদ্ধ করে নেওয়াটা অনেকই ইম্পর্ট্যান্ট। যদি কোনো স্টকে বা শেয়ারে যদি ইনভেস্ট করতেছেন বা এই জায়গা থেকে stock market থেকে কিছু করতে চাইতেছেন, তাহলে অ্যানালিসিসটা শেখা অনেকই ইম্পর্টেন্ট। লং টার্ম investment করবেন সবসময়, কারণ শর্ট টার্ম investment এ অনেক রিস্ক, অনেক নলেজের প্রয়োজন হয়, সেটা সবের দ্বারা সম্ভব না। যদি আপনার কাছে সেই পরিমাণ রিসোর্সেস আছে তাহলে যান, কোনো আপত্তি নেই। আর না হলে লং টার্ম investment করবেন ভালো ভালো কোম্পানি দেখা, কি হিসাবে investment করবেন এগুলা টপিকের উপরে আমি সব টপিকের উপরে ইউটিউবে অলরেডি ভিডিও বানিয়ে রাখছি, দেখে নেবেন। কোম্পানি কি হিসাবে দেখবেন, বিজনেস কি হিসাবে দেখবেন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস কি হিসাবে করবেন, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট কি হিসাবে দেখবেন। যদি কোনো কোম্পানি শেয়ার কিনে নিছেন, তারপর সেই কোম্পানির শেয়ারটা যদি নিচে আসে, অ্যাভারেজ কি হিসাবে করবেন, কারণ অ্যাভারেজ করাটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কারণ লং টার্মের মাঝে অ্যাভারেজিং এ কিন্তু প্রফিটটা অনেক বাড়ায় দেয়। যেরকম নাকি এক্সাম্পল হিসাবে বর্তমান গত এক মাস ধরে পুরোটা স্টক মার্কেটে নিচে এসে গেছে। নিফটি 26,000-এর থেকে 23,000-এর আশেপাশে এসে গেছে, 3,000 কারেকশন হয়ে গেছে নিফটিতে। তার মানে আমরা দেশের যতগুলা বড় বড় কোম্পানি আছে সবগুলা কোম্পানির শেয়ার নিচে এসে গেছে কয়েকদিনের মাঝে। সেটা রিলায়েন্স হোক বা এইচডিএফসি ব্যাংক হোক, স্টেট ব্যাংক হোক, ইনফোসিস হোক, টাটা হোক, মহিন্দ্রা হোক, মারুতি হোক, এয়ারটেল হোক, এই সবগুলা বড় বড় কোম্পানির শেয়ার কিন্তু কয়েকদিনের মাঝে নিচে এসে গেছে। তো যদি আপনি সেই উপরের লেভেলে কিনে রাখছেন শেয়ারটা, তাহলে আজকের দিনও আপনার অ্যাভারেজিং করতে লাগবে। তো এগুলা ফর্মুলা জানতে লাগবে, শিখতে লাগবে। অ্যাভারেজ কি হিসাবে করে অলরেডি আমি ভিডিও বানিয়ে রাখছি ইউটিউবে, how to average long term share, how to average mutual fund. কারণ মিউচুয়াল ফান্ডও অ্যাভারেজ করাটা অনেকই ইম্পর্টেন্ট। কারেকশন মার্কেটে যদি আপনি অল্প টাকাও যদি মিউচুয়াল ফান্ডে লামসাম করেন, ওয়ান টাইম করেন, লং টার্মের মাঝে মার্কেট ঠিক হয়ে গেলে বা আগের লেভেলে গেলে কিন্তু সেটা আপনার জন্য অনেকই বেনিফিট হয়ে যায়, বেনিফিশিয়াল হয়ে যায়। তো এগুলা টপিকের উপরে শিখবেন। তো আর যদি না শিখে ইনভেস্ট করেন, তাহলে এই যে আমার বন্ধুর স্ক্রিনশটটা আমি দিলাম, এই এরকম কাহানি হবে যে 400 টাকা প্রাইস দেখে 200 টাকা প্রাইসটা এসে গেছে, সেই জায়গা ইনভেস্ট করবেন, আর সেই জায়গা থেকে কিনতে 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 আজকের দিনও 49 রুপিস শেয়ারটা আছে। আর আমার বিশ্বাস বেশি দিন লাগবে না এই কোম্পানি 5-10 টাকার যাইতে, কারণ যেই কোম্পানির কোনো সেলস নাই, কোনো বিজনেস নাই, কোনো প্রফিট নাই, বছরের পর বছরের পর বছর লোকসান হতেছে, এই কোম্পানির শেয়ারটা বাড়বে কি কারণে। তো এগুলা জানতে লাগবে, শিখতে লাগবে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস যদি স্টক মার্কেটে কাজ করেন শিখতেই লাগবে। তো আশা করি ভিডিওটা অনেক কিছু শিখেছেন, অনেক কিছু নলেজ পেয়েছেন। যদি উপকার হয়ে থাকে আপনার এই ভিডিওটা থেকে, তাহলে ফেসবুকে যদি দেখেন পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভবিষ্যতে স্টক মার্কেটের বিষয়ে অনেক কিছু শিখতে চাইলে, জানতে চাইলে। ধন্যবাদ।